নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। একটা ঘোরের মধ্যে ছিল আহেলি। হঠাৎ ফোনের অপর প্রান্তে এরকম একটা কথা শুনে বাস্তবে ফিরে এলো। মানে মানে মনের কথাগুলো বলতে পেরে কি একটু কি ভালো লাগছে? আমি কিছু বুঝতে পারছি না, আপনি কী বলতে চাইছেন? দেখো আহেলি, এভাবে চুপ হয়ে থেকে কিছু হয় না। যেভাবে আমাকে কথাগুলো বলে ঠিক সেভাবে যাকে বলা দরকার তাকে বলো। আমি জানি না সুজাতর সঙ্গে তোমার ঠিক কী নিয়ে সমস্যা হয়েছে, তবে কালকে ওর কথাটুকু শুনে এইটুকুই মনে হয়েছে ছেলেটা আর যাই হোক বিশ্বাসযোগ্য নয়। ওর কোনো কথার সঙ্গে কোনো কথার সামঞ্জস্য খুঁজে পাইনি আমি। ও যদি তোমাকে এতই ভালোবাসে তাহলে তোমাকে আমাকে নিয়ে সন্দেহ করতো না। আমার মনে হচ্ছে ও সবটা সত্যি বলছে না, কোথাও না কোথাও একটু সমস্যা তো আছে, কিছু তো আড়াল করছে। দেখো আহেলি, পার্সোনালি এই রিলেশনশিপ বিষয়টা নিয়ে আমার অভিজ্ঞতা খুবই কম, বড্ড বোগাস লাগে আমার ব্যাপারটা। তবে বাকিদের দেখে যেটুকু বিশ্লেষণ করতে পারি সেটাই তোমাকে বলছি। যে সম্পর্কে একে অপরের প্রতি সম্মান নেই সেটা কি আদৌ কোনো সম্পর্ক? এর বিস্তারটা কি সুদীর্ঘ? হয়তো নয়। সম্মান আর বিশ্বাসযোগ্যতা এই দুটো বিষয় যে কোনো সম্পর্কের ভিত। এই ভিতটা না থাকলে সম্পর্কের কোনো মানেই হয় না। তাই তোমাকে সবার আগে সত্যিটা জানতে হবে আহেলি। জেনে নাও, সবটা পরিষ্কার করে বুঝে নাও, তারপর ডিসিশন নিয়েও কী করবে। আহেলি খুব মন দিয়ে নীলাভর বলা কথাগুলো শুনছিল। একটা মানুষ এতটা ভালো করে বোঝাতে পারে? ভোরের আলো মানে জীবনকে আরও একবার সুযোগ দেওয়া, আরও একবার উপলব্ধি করা জীবনের সার্থকতা। আজকে ঘুম থেকে উঠে নিচে যাওয়ার আগে একবার মায়ের ঘরে যেতে হবে। কাল রাতে জয়শ্রী দেবী ফোন করে সকাল সকাল দৃষ্টিকে দেখা করতে বলেছে একবার। তাই ফ্রেশ হয়ে নিয়ে তাড়াতাড়ি মায়ের ঘরের দিকে এগোলো দৃষ্টি। ঘরে ঢুকতেই নজরে এলো বিছানার ওপর অনেকগুলো শাড়ি সাজানো, বালিশের কভারগুলো বালিশ থেকে খুলে পাশে টেবিলটার ওপর রাখা, এমনকি পর্দাগুলোও খুলছেন জয়শ্রী। সকাল সকাল উঠে ঘর গোছাচ্ছ মা, কেউ আসবে নাকি? তুই কী করে বুঝলি? দৃষ্টি আন্দাজেই কথাটা বলেছিল, তবে ব্যাপারটা যে এভাবে খেটে যাবে বুঝতে পারিনি। কি বলছো মা, তার মানে সত্যি সত্যি কেউ আসবে? হ্যাঁ রে, শুভর ছোট পিসিমণি আসবে। ওই জন্যই তো সকাল সকাল তোকে এ ঘরে আসতে বললাম। আমার সঙ্গে হাতে হাতে একটু কাজ করবি? একা একা পারবো কি না তাই ভাবছিলাম, বয়স তো অনেক হলো। বিছানার চাদরটা তুলতে তুলতে মায়ের দিকে তাকিয়ে হাসল দৃষ্টি। তুমি নাকি একা একা পারবে না, তাও নাকি আবার অজুহাতটা বয়সের, বললেই হলো নাকি? কি এমন বয়স তোমার? পারবো বলছিস? একদম, কিন্তু আমিও করব তোমার সঙ্গে, আমাকেও তো শিখতে হবে তাই না?
কথাটা বলে মা মেয়ে একসঙ্গে হেসে উঠল। পিসিমণি কবে আসবে মা? আজই আসবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, তোমার এই পিসিমণিটা কিন্তু খুব রাগী, স্কুলের হেডমিস্ট্রেস বলে কথা। আগে এখানেই ছিল জানিস, তারপর ছেলে পড়ার জন্য ব্যাঙ্গালোরে চলে যায়, আর এখন ওখানের একটা প্রাইভেট স্কুলে পড়ায়। তা তোদের বিয়ের সময় তো আসতে পারেনি, কালকে রাতে হঠাৎ করে ফোন করে বললো আজ আসবে। হেডমিস্ট্রেস? হ্যাঁ, দুর্বা মুখার্জির নামে এখনও ওর আগের স্কুলের মেয়েরা ভয়ে কাঁপে। দুর্বা মুখার্জি নামটা শুনেই দৃষ্টির চোখের সামনে ভেসে এলো একটা মুখ, গোল গোল চশমা আর রাগি রাগি চাহনি, তার সঙ্গে একটা স্কুল, বিনোদিনী বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে একটু তাড়াতাড়ি ফিরতে পারবে? আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছিল শুভ। হঠাৎ দৃষ্টির গলার আওয়াজ শুনে ঘুরে দাঁড়ালো। চলে আসবো, বউ বলেছে যখন তখন তো চলে আসতেই হবে। শুভর এক হাতে দৃষ্টির হাতটা ধরে নিজের দিকে টেনে এনে ওকে জড়িয়ে ধরল। বলো বলো, আমার বউ আর কিছু আবদার রাখবে কি? এসব কি হচ্ছে শুনি? এখন তোমার দেরি হচ্ছে না? না। ঠিক আছে, তাহলে এভাবেই দাঁড়িয়ে থাকো, আর ওদিকে 9টা পেরিয়ে 10টা বেজে যাক। এই কি বলছো, 9টা বেজে গেছে? একবার ঘড়ির দিকে তাকিয়ে দৃষ্টিকে দেখে কথাটা বলল শুভ। সকালে এরকম খুনসুটি আর মিষ্টি মুহূর্তগুলোর জন্য আজকাল বেশ ভালোই লাগে দৃষ্টির। মনে হয় জীবনে এত সুখ অপেক্ষা করছিল আমার জন্যে। হে ভগবান, আমার সংসারটাকে ভালো রেখো। মনে মনে কথাটা ভেবে মুখে একটা হাসির রেখা টেনে এনে শুভর ব্যাগটা তাড়াতাড়ি করে গুছিয়ে দিল। কাল রাতে নীলাভর বলা কথাগুলো নিয়ে অনেকবার ভেবেছে আহেলি। যে কাজটা কয়েকদিন আগেই করা উচিত ছিল সেই কাজটা আজকে করবে আহেলি, করতেই হবে। অন্তত জীবনকে একবার পুরোপুরি সুযোগ দিতে হবে। আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে, নিচে গিয়ে একটু খেয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, বৌমনিকে বলেছি আজ কলেজে যাব। ও যাবে না, তাই মিথ্যেটা বলে উঠতে পারলাম। আজকে আমাকে অন্য একটা জায়গায় যেতে হবে। কথাটা ভেবেই আয়নার দিকে তাকিয়ে নিজেকে একবার দেখে নিল আহেলি। ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ল ঘর থেকে। আজকের আবহাওয়াটা বেশ রোদেলা। বাইক নিয়ে স্টপেজে দাঁড় করাতে একটা চেনা মুখকে দেখতে পেল নীলাভ। আরে আহেলি না, উনি এখানে কি করছে? এই রাস্তায় তো ওনার কলেজ না? কথাটা মাথায় আসতেই সিগন্যাল খুলতেই একটু কৌতূহলবশত সামনের দিকে এগিয়ে গেল নীলাভ। আরে এত জোরে জোরে পা চালানোর মানে কি? যাচ্ছেটা কোথায়? একবার ডাকবো? না, ডাকাটা কি ঠিক হবে? কিছুক্ষণ বাদে আহেলিকে একটা বাড়ির সামনে দাঁড়াতে দেখে নীলাভ ওর পিছু পিছু গেল। তবে আহেলি ওই বাড়িটার ভিতরে ঢুকতে আরও একটু অবাক হলো নীলাভ।
এটা কার বাড়ি? প্রশ্নটা মাথায় আসলো, আপাতত উত্তর খুঁজে পেল না। বাইকটা নিয়ে গেটের একপাশে দাঁড়িয়ে রইল। নীলাভ জানে না কেন আহিলির পিছন পিছন ওকে ফলো করে চলে এলো, তবে এটুকু জানে ওর মন চেয়েছে তাই করেছে। নিজের ইচ্ছের বাইরে কি একটা কাজও করে না ছেলেটা। কেন জানি না মনে হচ্ছে আহিলির ওকে দরকার। আহিলিকে ছেড়ে যাওয়াটা উচিত হবে না, তাই থেকে যাওয়ার অপেক্ষা করা আহিলির আশার। আজকে অনেকগুলো দিন পর এই বাড়িতে আসলো আহিলি। আজকে যেটুকু কথা বাকি আছে সেটা শেষ করতেই হবে। সামনের ঘরটাতে একজন মধ্যবয়স্কী মহিলা বসে সেলাইয়ের কাজ করছেন। ওনাকে দেখেই মুখে একটা হাসি ফুটে উঠল আহিলির। তাড়াতাড়ি ওনার দিকে এগিয়ে গেল। কাকিমা, কেমন আছো? আহিলিকে দেখে ওই মহিলা উঠে দাঁড়ালো। তারপর ওর দিকে তাকিয়ে একটু হাসি বিনিময় করে নিজের কথাটা বলে উঠল, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। কতদিন তুমি আসো না বলো তো? বাবুকে ভাবে জিজ্ঞাসা করবো তোমার কথা, কিন্তু কী ভাববে তাই আর জিজ্ঞেস করা হয়নি। সুজাতর মায়ের কথাটা শুনে একটু কেমন খটকা লাগলো আহিলির। কী ভাববে মানে? আমার কথা জিজ্ঞেস করলে কি ভাববে? তোমার বিয়েটা কবে? তুমি কিন্তু এটা ঠিক করলে না মেয়ে। বিয়ে করবে সেটা নিজের মুখে বললেই হলো, তা না, বিয়ে কার বিয়ে? আহিলি এতটাই অবাক হয়ে গেছে কথাটা শুনে যে কিছু বুঝে ওঠার আগেই প্রশ্নটা করেই ফেলল সুজাতর মাকে। ও মা, শোনো মেয়ের কাণ্ড, বিয়ের কথা বলতে এত লজ্জা পাচ্ছে যে এখন স্বীকার করছে না ওর বিয়ে। আন্টি আপনি কী বলছেন, বিয়ে মানে? এই শোনো, এত লজ্জা পেয়ে লাভ নেই। সুজাতর সঙ্গে কি তোমার কম দিনের বন্ধুত্ব? কতদিন ধরে আমাদের বাড়িতে যাতায়াত তোমার, তাও নিজের ভেবে বলতে পারছো না? আরে বিয়ে করছো এ তো ভালো কথা, আমার ছেলেটা তো বিয়ে দিতে হবে, তা কি করে আর বিয়েটা দেবো বলো? আজকাল একটা ভালো চাকরি না পেয়ে বিয়েটা করা যে মুশকিল। একটা মানুষকে বাড়িতে এনে তার যদি খাওয়া পড়ার দায়িত্ব ঠিক করে নিতেই না পারলো, তাহলে আর কিসের বিয়ে? মানে সুজাত চাকরি পায়নি, ও তো কয়েকদিন আগেই বলল নতুন চাকরি। আহিলি অবাক হয়ে কথাটা বললেও আহিলির কথা শুনে সুজাতর মা হেসে উঠল। মনে হচ্ছে যেন অষ্টম আশ্চর্যজনক কিছু একটা কথা বলে দিয়েছে। চাকরি? আমার ছেলে আবার কবে চাকরি পেল? সে তো ওই পুরনো কোম্পানিতেই পড়ে আছে। আহিলির যেন মাথা কাজ করছে না, এতদিন ধরে যা ভেবে এসেছে, যা চিনে এসেছে সব ভুল। কাকিমা এসব কী বলছে? কথাগুলো ভাবতেই মাথাটা কেমন যেন ধরে যাচ্ছে। ধপ করে পাশের সোফাটাতে বসে পড়ল আহিলি। মা, কে এসেছে? কার সঙ্গে কথা বলছো এতক্ষণ ধরে? ঘর থেকে অফিসের জন্য রেডি হয়ে বাইরে আসতে আসতে মায়ের উদ্দেশ্যে কথাটা বলে বেরিয়ে এলো সুজাত। আহিলিকে দেখে একটু অপ্রস্তুতে পড়ে গেল সুজাত। মনে হয় এই সময় ওকে নিজের বাড়িতে আশা করেনি। তুমি এখানে? এই সময় সুজাতর বলা কথাটা যেন আগুনে ঘিয়ের কাজ করলো আহিলির জন্য। খুব শান্তভাবে বসা থেকে উঠে দাঁড়ালো।
ভাগ্যিস এলাম, তোমাকে নিতে এলাম বুঝলে। আসলে তুমি তো বললে কাল যে আমার বাড়িতে কথা বলবে, তাই বলছি আজই চলো। কোথায় যাবে? সুজাতর মা আহিলের কথাটা শুনে কিছু বুঝতে না পেরে প্রশ্নটা করল। ও হ্যাঁ, তোমার চাকরি পাওয়ার কথাটা তুমি বাড়িতে বলনি? এটা কি করে করলে তুমি সুজাত? সুজাত এখন উত্তর দেওয়ার মতো অবস্থায় নেই। এই সময় কি বলবে গুছিয়ে ওঠার আগে আহেলি নিজে থেকে বলে উঠল আরও কয়েকটা কথা। জীবনে এক একটা ঘটনা ঘটে যেটা আমাদের জীবনে অনেক ভুল শুধরে যায়। তেমনটাই কাল বইমেলায় গিয়ে তোমার সঙ্গে দেখা হওয়াটা আর আজকের এই তোমার বাড়িতে আসাটা। ভাগ্যিস আসলাম, না হলে তো জানতেই পারতাম না তুমি এত ভালো সত্যি কথা বলতে পারো। সুজাত হয়তো কিছু বলতে চাচ্ছিল, তবে এই মুহূর্তে আহেলি ওকে থামিয়ে দিল। ফার্স্ট অফ অল, তুমি না বলেছিলে আমাদের সম্পর্কটার কথা তোমাদের বাড়িতে জানে, অথচ দেখো তোমার বাড়িতে আমার পরিচয় আমি নাকি তোমার বন্ধু। তারপরে তোমার চাকরি পাওয়া, বাইরে ওখানে সেটেল হওয়া, আরও কত কিছু। শুধু তাই নয়, এর পরেও আছে, তুমি নাকি বাড়িতে বলেছো আমার বিয়ে। বাহ, এত কিছু সত্যি কথা অথচ আমিই জানতে পারলাম না। আহেলি শোনো, আমি সেভাবে কথাগুলো বলিনি, আসলে আমি নিজেকে একটু সময় দিচ্ছিলাম, আর সেটা আমাদের ভালোর জন্যই। হ্যাঁ ভালোই তো, তুমি ভালোর জন্যই তো করেছো, আমি মেনে নিচ্ছি, তুমি ভালো করো, আমি তোমাকে পুরো জীবনটা সময় দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমার জীবনে তোমার মতো একটা ছেলের জায়গা আর নেই। আর আন্টি, আমার বিয়েটা ঠিক হয়নি, ঠিক হলে আপনার ছেলেকে আমি জানিয়ে দেবো। তবে হ্যাঁ, আপনার ছেলে কিন্তু নতুন নতুন চাকরি পেয়েছে, আপনাকে হয়তো বলেনি। একটু ছেলের দিকে খোঁজ রাখবেন কাকিমা, কোথায় কি বলছে বোঝা মুশকিল, তাই না? কথাটা বলেই আর এক মিনিটও অপেক্ষা করলো না আহিলি, ব্যাগটা নিয়ে এগিয়ে গেল বাইরের দিকে। হ্যাঁ, সুজাতকে বলার মতো হয়তো অনেক কিছু ছিল, জিজ্ঞেস করার ছিল যে কেন ও এরকম করলো, কিন্তু আহিলির আর কিছুই ভালো লাগছে না, আর কোনো প্রশ্নের উত্তরের মানেও হয় না। তাতে কথার পিঠে কথাই বাড়বে, লাভের লাভ কিছু হবে না। একটা বড় দীর্ঘশ্বাস নিয়ে সুজাতর বাড়ি থেকে বেরিয়ে এলো আহেলি। মাঝপথেই কিছু কিছু পথ ছাড়তে হয়, এটাই হয়তো একমাত্র রাস্তা। আচ্ছা, সবশেষে একটা কথা বলি, আমি জানি আজকের পর্বটা পড়ে অনেকের মনে অনেক প্রশ্ন আসতে পারে, তবে যারা গল্পটা একদম প্রথম দিন থেকে মন দিয়ে পড়ছেন তারা চাইলে উত্তরটা হিন্টস পেয়েও যেতে পারেন। ভাবুন তো দেখি কিছু খুঁজে পাচ্ছেন কি না। কি মনে হচ্ছে বলুন তো, গল্পের মোড় কি অন্যদিকে ঘুরবে এবার? গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।